ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
এই মুহূর্তের ঘূর্ণিঝড় রেমালের গুরুত্বপূর্ণ আপডেট। বন্ধুরা, ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে এখনও পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কয়েকটি জেলায়। এবার ভারী বৃষ্টিতে ভাসবে এই জেলাগুলি। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই জেলাগুলিতে সতর্কবার্তাও জারি করা হয়েছে। তাহলে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গ থেকে কি এই ঘূর্ণিঝড় চিরতরে মুক্তি হয়েছে, এই নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে সম্পূর্ণরূপে আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানিয়ে দেব। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় remal কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের পূর্ব দিক এবং অসমের দিকে কিন্তু অবস্থান করছে একটি সাধারণত ঘূর্ণাবর্ত রূপে, এবং এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে এই জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি ঘন কালো মেঘ কিন্তু দানা বেঁধেছে। আমরা যদি প্লে করি উপগ্রহ চিত্র থেকে তাহলে আপনারা দেখতে পারবেন যে এই মুহূর্তে ঘন কালো মেঘ বিশেষ করে বাংলাদেশের পূর্ব দিক এবং অসমের সাইডে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি প্রচুর পরিমাণে ঘন কালো মেঘ। তো এই মুহূর্তে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু বিশেষ করে রয়েছে বাংলাদেশ, অসম, তবে আমাদের পশ্চিমবঙ্গেরও বেশ কয়েকটি জেলায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ ঘূর্ণিঝড়ের যে প্রভাব, সেই প্রভাবে এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গের সুন্দরবনের দিকে আমরা কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে মেঘ ঘনীভূত হচ্ছে, অর্থাৎ গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি থেকে শুরু করে গোসাবা, এদিকে মাজিলপুর অর্থাৎ জয়নগর, মাজিলপুর, বারুইপুর, দক্ষিণ 24 পরগনা সাইডে কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। তাছাড়া অন্যান্য জায়গাগুলিতে আকাশ মূলত পরিষ্কার রয়েছে। তাছাড়া দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও কিছুটা মেঘ মেঘ আকাশ রয়েছে, গরম তো থাকছেই, তাছাড়াও মেঘ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবং সবথেকে বেশি ঘন কালো মেঘ বাংলাদেশের দিকে রয়েছে। তো বুঝতেই পারছেন বাংলাদেশের দিকে যে বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি, যেমন পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, চট্টগ্রাম বিভাগটা, ফরিদগঞ্জ, কুমিল্লা, সেনবাগ, এদিকে চিটাগং থেকে শুরু করে দেখতে পাচ্ছেন ফটিকছড়ি, এদিকে ভারী বৃষ্টি এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ত্রিপুরা, আগরতলা, আমবাসা, আমরাপুর, উদয়পুরের দিকে এবং বাংলাদেশের দিকেও আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের দিকে ভারী বৃষ্টি। তবে এদিকে পশ্চিমবঙ্গের বিশেষ করে মালদা, দুই দিনাজপুর, বালুরঘাটের দিকে এই মুহূর্তে আকাশ কিন্তু পরিষ্কার, অর্থাৎ উত্তরবঙ্গের দিকে আকাশ পরিষ্কার থাকছে। শুধুমাত্র কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ির দিকে কিছুটা মেঘলা আকাশ রয়েছে। মনে হচ্ছে আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি প্রবেশ করতে চলেছে। তো আমরা বৃষ্টি বজ্রমুট করে যদি দেখি তাহলে লক্ষ্য করতে পারবেন যে দার্জিলিং, কালিম্পংয়ে তো বৃষ্টিপাত থাকছে, তবে এই বৃষ্টি আস্তে আস্তে উত্তরবঙ্গের দিকে অর্থাৎ কোচবিহার, আলিপুরদুয়ারের দিকে কিন্তু প্রবেশ করতে চলেছে। দেখতে পাচ্ছেন বিকেল দিকে এই বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়িতে কিন্তু প্রবেশ করবে। দেখতে পাচ্ছেন পরিষ্কার, এবং বিকেলের দিকে অসমের দিকেও বৃষ্টিপাত থাকছে। তবে এই মুহূর্তে দেখতে পাচ্ছি যেটা আপডেট, এই মুহূর্তে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ির দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা। আলিপুরদুয়ারও আস্তে আস্তে বৃষ্টি কিন্তু প্রবেশ করতে থাকবে। এই মুহূর্তে প্রায় অন্ধকার হয়ে গেছে আকাশ, তবে তবুও গুমুট একটা গরম উত্তরবঙ্গে রয়েছে। এবং ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে এই মুহূর্তে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন মদান, মৌলভীবাজার, লখাই এই জায়গাগুলিতে চলছে ভারী বৃষ্টি। পাশাপাশি বৃষ্টি চলছে অসমের গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, এদিকে গুয়াহাটি থেকে শুরু করে হোজাই, নওগাঁও, ডিমাপুর থেকে শুরু করে তেজপুর, দেখতে পাচ্ছেন নর্থ লখিমপুর, জোরহাট থেকে শুরু করে সমস্ত জায়গায়, ডিব্রুগড়, অর্থাৎ অসমের সমস্ত জায়গায় আমরা এই মুহূর্তে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। মণিপুরের দিকেও বৃষ্টি লক্ষ্য করতে পারছি। অর্থাৎ কি ভয়ঙ্কর বৃষ্টি আপনারা দেখতেই পারছেন যে রেড অ্যালার্ট জারি রয়েছে। তো অতএব ঘূর্ণিঝড় রেমালের প্রভাব কিন্তু এখনও রয়েছে, এখনও পর্যন্ত পুরোপুরিভাবে ঘূর্ণিঝড় remal কিন্তু মিটে যায়নি। এখনও পর্যন্ত ঘূর্ণাবর্ত রূপে অসমের দিকে অবস্থান করছে, বাংলাদেশের পূর্ব দিকে অবস্থান করছে। তবে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে আমাদের পশ্চিমবঙ্গের উপকূলের জেলা সুন্দরবন থেকে শুরু করে কলকাতায় প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। তার থেকেও বেশি ক্ষয়ক্ষতি হয়েছে বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশে এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে অর্থাৎ গত রবিবার থেকেই কিন্তু প্রচণ্ড পরিমাণে ক্ষয়ক্ষতি হচ্ছে। পাশাপাশি ত্রিপুরাতে তো দেখতেই পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে এই ঘূর্ণিঝড় রেমালের ফলে অনেকের মৃত্যু পর্যন্ত হয়েছে। পশ্চিমবঙ্গে 6 থেকে 7 জনের মৃত্যু হয়েছে, বাংলাদেশে 12 থেকে 13 জনের মৃত্যুর খবর উঠে এসেছে। প্রচুর পরিমাণে ঘর বাড়ি ভেঙে গিয়েছে। তো এটি একটি কিন্তু বড় দুঃসংবাদই বলতে পারেন, কেননা যখনই ঘূর্ণিঝড় হয় তখনই এই ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটে, যেগুলো খুবই মর্মান্তিক এবং দুঃখজনক। তো বন্ধুরা, আরও কোথায় কোথায় ক্ষয়ক্ষতি হয়েছে সে নিয়ে পরবর্তী আপডেটে আপনাদেরকে জানাবো। তবে আপাতত যা আপডেট সেই অনুযায়ী দেখলে আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের উপকূলের জেলা সুন্দরবনের দিকে কিছুটা বৃষ্টি, তাছাড়া কলকাতা থেকে শুরু করে অন্যান্য জায়গাগুলিতে এই মুহূর্তে আকাশ কিন্তু পরিষ্কারই লক্ষ্য করতে পারছি। আকাশে কোনো রকম মেঘ থাকলেও কোনো রকম বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু পশ্চিমবঙ্গের দিকে আমরা লক্ষ্য করতে পারছি না। পাশাপাশি বাংলাদেশের রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর, ঘোড়াঘাট, ওইদিকে খুলনা, বরিশালের দিকেও আকাশ মূলত পরিষ্কার হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা আস্তে আস্তে কমে যাচ্ছে। তবে মহেশখালী, কক্সবাজার, টেকনাফ, চিটং এই সাইডে, চিটাগাং এই জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা। আবার ত্রিপুরার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং যে জায়গাগুলি বললাম বাংলাদেশের পূর্ব দিক এবং অসমের দিকে থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তবে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে বৃষ্টিপাত এই মুহূর্তে দার্জিলিং, কালিম্পংয়ে থাকলেও বিকেলের দিকে প্রবেশ করবে আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকে এবং বিকেলের দিকে এই ঘূর্ণিঝড় একদম নিস্তেজ হয়ে যাবে, অর্থাৎ একদম অসমের ডিব্রুগড় সাইডে গিয়ে দেখতে পারবো, ডিমাপুর, হোজাই সাইডে গিয়ে একদম ঘূর্ণিঝড় তার শেষ যে শক্তি সেটা শেষ করবে। তখনও আমরা দেখতে পারবো যে অসমের দিকে ডিব্রুগড় সাইডে একটা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। এবং আজ রাতের দিকে আমরা লক্ষ্য করতে পারবো সবথেকে বেশি দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে উত্তরবঙ্গের, বিশেষ করে যদি আমরা দেখি জলপাইগুড়ি, এদিকে ধূপগুড়ি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন যে শিলিগুড়ি, এই দিকে কিন্তু আলিপুরদুয়ার এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলিতে থাকছে। প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত কিন্তু থাকবে উত্তরবঙ্গের জেলায় জেলায়। আজ থেকে বৃষ্টিপাত বাড়বে, অর্থাৎ উত্তরবঙ্গে আজ থেকে কিন্তু একটানা বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা থাকছে। আজকে তো বৃষ্টি হবে, আগামীকালও থাকছে, পরশু 30 তারিখও দেখতে পাচ্ছি আমরা বৃষ্টি থাকছে। তবে 31 তারিখ এবং 1 তারিখ 2 তারিখের দিকে আবারও দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বুঝতেই পারছেন আবহাওয়ার পরিবর্তন কিভাবে হচ্ছে। তবে এই মুহূর্তে যা আপডেট সেটাই কিন্তু তুলে ধরলাম যে ঘূর্ণিঝড় remal এখনও পর্যন্ত তার শেষ নিঃশ্বাস যে সেটা কিন্তু ত্যাগ করেনি, বলতে গেলে তার শক্তি এখনও হারায়নি। এখনও পর্যন্ত এর প্রভাব চলছে পূর্ব বাংলাদেশ এবং অসমের দিকে প্রচুর পরিমাণে কিন্তু এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে বৃষ্টি চলছে। তো বন্ধুরা, ঠিক 3:30-এর দিকে বা 3:45-এর দিকে একটা গুরুত্বপূর্ণ আপডেট থাকবে। ঘূর্ণিঝড় remal যখন তার শেষ যে শক্তি সেটা ক্ষয় করবে, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আবারও কি রাত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, বাংলাদেশ থেকে শুরু করে আরও অন্যান্য জায়গাতে বৃষ্টিপাতের কতটা প্রভাব পড়বে, তো সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা থাকবে। তো অবশ্যই সেই ভিডিওটি দেখবেন এবং এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।